আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's Vlog. আজকে দুপুর দুপুর এসে গেলাম, এই যে দেখেন টুকরি নিয়ে নিছি, যাবো হয়েছে পুদিনা পাতা উঠানোর জন্য। পুদিনা পাতার ভর্তা একদিন খাইছিলাম, অনেক টেস্টি লাগছে। একটা আপু বলছিল পুদিনা পাতার ভর্তা অনেক মজা, ওই জন্য বানাইছিলাম আর কি। আর রান্না করবো হয়েছে দেশি চিকেন। আমি আবার তোমাদের ভাইয়ের জন্য ওয়েট করতেছি, ভাইয়া মনে হয় স্টক কিনতেছে, এর জন্য বাজি লেট হইতেছে। সো এখন চলো যাই পুদিনা পাতা নিয়ে আসি। এত বেশি রোদ উঠছে মানে চিন্তার বাইরে। এই ফুলগুলো আবার অনেক দিনই লাস্টিং করতেছে, because এ পাশটা হচ্ছে ছায়া থাকে, আবার ছায়ার কারণে ফুলগুলো অত বেশি নষ্ট হইতেছে না। তারপরে এই যে এগুলো ফুটতেছে, ফুল দেখতেই আমার ভাল লাগে। এই যে এখানে একটা সাদা ফুল ফুটছে আবার। এই যে দেখো এই গাছটা কত সুন্দর হইতেছে এখন। সাউথ আফ্রিকা এই গাছগুলো আবার অনেক পাওয়া যায়। দেখো কত শার্প, কিন্তু এগুলা থেকে আরো বেশি শার্প আছে, এগুলো একটু শার্প কম। রোদে মনে হয় পুড়ে যাবে এরকম। তবে সাউথ আফ্রিকা রোদের আবার সিস্টেম আছে, মনে হয় রোদে আগুন ঝরে আর কি। তুমি ধরো দাঁড়াই রাখ দাঁড়াই থাকবে একদিকে, ছায়ার দিকে ধরো দাঁড়াই রয়েছো, কিন্তু দেখা যাবে যে পাশে মানে রোদের তাপটা আসতেছে মনে হয় যে আগুন লাগছে ওদিকে, এরকম লাগে। এই যে দেখো কত সুন্দর পুদিনা পাতা, দেখছো? মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর। বিসমিল্লাহ। এটা হচ্ছে এই যে বাদাম গাছ, এই যে বাদাম গাছের ফুল। পুদিনা পাতার যে কি সুন্দর ঘ্রাণ। পেঁয়াজগুলা দেখেন অনেক সুন্দর হয়েছে। ওই যে কত মোটা মোটা পাতা, মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনাদের একটু আঙুর গাছও দেখাই নেই। এই যে দেখেন আঙুরগুলা কিন্তু বড় হয়ে গেছে আগে থেকে, অনেক সুন্দর হয়েছে আঙুর। দেখছেন কত সুন্দর হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর।
পাতাগুলা ধুয়ে নিই এখন। মাটি আছে, আবার বৃষ্টি হইতেছে না এখন, নিচে যে মাটি উঠে। একটা আপু জিজ্ঞেস করছিল তুমি সাউথ আফ্রিকা পানির অভাব নাকি মানে উঁচা বেশি না পাহাড় বেশি? আসলে আমি তোমার কমেন্টটা ভুলে গেছি, যেটুকু জানি ওটুকু বলি। সাউথ আফ্রিকা পানির একটু অভাবে আছে, আমি জানি না। সাউথ আফ্রিকা শুধু সাউথ আফ্রিকা না, আশেপাশে যে এরিয়া আছে সব দেশের মনে হয় একই অবস্থা। আরেকটা কথা হচ্ছে, সাউথ আফ্রিকা আগে শুনতাম যে খাওয়ার পানি নাকি নিয়ে আসে অন্য দেশ থেকে, পানিতে অনেক বেশি আয়রন, এই জন্য খাওয়া যায় না। আর গোসল গোসল করলে তো কাপড় চোপড় তো নষ্ট হয়ে যায়। যেমন আমাদের যে বাসার আঙ্কেল আছে, আঙ্কেলও কিন্তু ওই যে নিচে থেকে পানি উঠায় যায় ব্যবস্থা করছিল, কিন্তু লাভ নেই, মানে পানি খাইতেই পারি না, পানি এত গন্ধ। আর পানি যদি বোতলে রাখছি তারপরেও দেখা গেছে যে ই হয়ে গেছে, মানে বোতল লাল হয়ে গেছে। আর ইয়াসিরা তো খাইতেই পারে না, আমার মনে হয় আরো পেট খারাপ করে, আয়রন বেশি আর কি। বিসমিল্লাহ, রান্নাটা বসাই দিই এখন। এগুলো হচ্ছে বরবটি, আপনাদের বাসায় যে নিয়ে আসছিল, আসছিল কচি ওই একেবারে, যে দেখেন এখনো ভালো আছে। দেখি ভর্তা বানানো যায় নাকি। আপনাদের ভাই আবার ভর্তা কিন্তু অনেক পছন্দ করে, বিশেষ করে এই কি বলে এই বরবটি ভর্তা। আজকাল কেন জানি মনে হয় যে সবসময় এগুলো ধুইয়া দিই, এই জন্য আগে একটু পানিটা জড়াই নিতেছি, মানে শুকাই নিতেছি। বিসমিল্লাহ, এখনো পানি রয়ে গেছে একটু একটু। এদিকটা আবার হাঁড়ি পাতিল কিছু ধুইছিলাম, এগুলা দেখি ভিতরে রাইখানি। পেঁয়াজ বেরেস্তা টাইপ হয়ে গেছে, এখন একটু রসুন দিয়ে দিই, কয়েকটা কাঁচামরিচ আবার আগেই দিয়ে দেই যাতে চিকেনের মাংসের ভিতরে একটু ঝাল ঝাল লাগে। আর বাংলাদেশে তো এখন দেখছি মাটির হাঁড়ি, মাটির সব কিছু অনেক বেশি দাম।
আগে তো আমার মা চাচি দাদি সবাই দেখতাম ধান দিয়া ই নিত মাটি পাতিল। আমাদের তো আবার যে বৈশাখী ধান যেটা বড় জমি এগুলো আছে। আদা রসুন একটু কষায় নিছি, এখন একটু হলুদ মরিচ দিয়া দিই। বিসমিল্লাহ। এটা দিলাম একটু গরম মশলা গুঁড়া, এটা হচ্ছে ধনিয়া গুঁড়া, একটু দিলাম জিরা গুঁড়া, তারপরে দিই হলুদের গুঁড়া, আর এখানটায় আছে জয়ত্রী জয়ফলের গুঁড়া। আল্লাহু আকবার, দেখছেন গ্যাসই তো শেষ হয়ে গেছে। এটা কেন অনেক বড় জগ, সে পাতিল চেঞ্জ করে তারপরে কুক করো। আগে ভাতটা বসায় দিয়ে নিছি, আর এখন এই যে এগুলা এই পাতিলটা দিতে হইব। এই চুলায় তো আবার সব পাতিল বসে না। বিসমিল্লাহ। দুই একটা পাতা আবার লাল আছে, ধোয়ার সময় ফালাইছিলাম, আবার রয়েও গেছে। পরে আবার একটু পেঁয়াজ দিব, কিন্তু এই পেঁয়াজটা দিয়ে দিতেছি আগেই, আর একটু রসুনও দিয়ে দিই সাথে। সালাম, এসব অবস্থা যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ সহি সালামত জানাইছে তোমারে, এটাই অনেক বেশি।
আইসি তো তো মাশাআল্লাহ।
আইসক্রিম খাইবা না আগে জবাই দিতে দিবা?
আগে জুবাই দিলি দিলি
চলো যে হয়ে গেছে ওগুলা, আমাদের আবার গ্যাস নাই।
ও
আইসক্রিম আনতে আনতে ওই গইলা গইলা দিতেছে।
আচ্ছা,
মা আমি আসি রে, এই যে দেখো আইসক্রিম নিয়ে আসছে ড্যাডি।
রিফা টাফি কই?
কি বলছো?
রিফা
না এই যে ডেডি আইসক্রিম নিয়ে আসছে, খাও। তোমাদের ভাইয়া চলে গেছে নিচে মুরগি ধরার জন্য। লেবু গাছের নিচে, লেবু গাছের নিচে আসো, ছাই আছে। ও কাটবা, এটা তো একটা কথা, তুমি তো বক্স আনো নাই। আমাদের গ্যারেজের ওদিকে যাই, প্রচুর রোদ। এই যে আমার সুগার কেন।
এটা বেশি পালা না,
হ্যাঁ তুমি লালটা আনবা না মুরগ, সাদাটা দেখে আনছ।
যুবক এটা কেন প্রত্যেকদিন জবা করবো?
আমি চাইছিলাম ওই দুই দিনে দুই মুরগ দুই মুরগ খাতা। আগে এভাবে কাইটা রাখতেছি আর কি, পরে হইছে হাতুড়ি দিয়ে এমনি বাড়ি দিলে কাইটা দেবো। আবার এত এনার্জি ইউজ করতে চাইতেছি না। মাংস ধুইয়া নিছি, আর এদিকে এই যে দেখেন কষায় নিছি। বিসমিল্লাহ দিয়ে দেয় এখন।
কালকে বিয়া খেয়ে গেছি না আসি।
কার বিয়ে দেখলাম ফেসবুকে, কষানো হয়ে গেছে। এখন একটু পানি দিয়া দিই। পানি আবার গরম করে নিছিলাম, তরকারি নামাই ঠান্ডার মধ্যে দিলে যদি আবার সিদ্ধ হইতে দেরি লাগে এই জন্য। এটা আবার জলে গ্যাসের থেকে বেশি। এক চুলা তো রান্না, যদিও আমি আবার আগে যে এটার মধ্যে কষায় ফেলাইছিলাম দেখছিলেন না, লেট হয় নাই। তারপর গ্যাস তো শেষ, গ্যাস আইন মরিচগুলা ভাজা নিছি।
শেষ।
আর এখন ভর্তা বানাই নিয়ে আসি। একটু কাঁচা পেঁয়াজ কাটা যায় দেওয়া লাগবে যাতে আর একটু ঘ্রাণ আসে। রসুন আবার দিয়ে দিছিলাম। তরকারিটা হয়ে গেছে, একটু দিয়া দিই জিরা ঘ্রাণের জন্য। আর মরিচ তো আগে দিয়ে দিছিলাম, এখন আর মরিচ দিতে চাইতেছি না রিয়েলি। আসো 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 তোমরা এসব আরো ঘুঘু পাখি। তুমি তো আবার ভর্তা পছন্দ করো না, একটু খাও, শরীরের জন্য ভালো, এই জন্য। হ্যাঁ না, আমাদের আমি তো তোমাদের এলাকায় দেখি নাই। না মজা হচ্ছে।
ভর্তা দিয়েছি ইচ্ছা মতন মাইখা ভাতের সাথে মিক্স করে পরে খাওয়া লাগে। মাছ আমু জানি নাই চিকেনের, দেখো দেখি কি কাণ্ড। আমি চিকেন নয় পিছনে বসি, সব লইয়া লয় না আবার তুমি সামনে পাইয়া।
নিজে বাঁচলে বাপের নাম, ওকে আগে নিজে খাইয়ালি, পরে কেডা খাইব না খাইব এ দেশি কালা চিন্তা করে লাভ নেই।
হুম কালারা একটা মা যদি নিজে রান্না করে আগে খায়
জিয়ারা আইছে।
না। তুমি যেরকম মনে করছো যে মুরগি বাতি আছিল বাতি আছিল না, তো দেখছো না বটি দিয়া কাটার সময় আবার তাড়াতাড়ি কাটা হয়ে গেছে সুন্দর।
আমি তোমাকে বাদ মোরগ না
এই যে একবারে সব এই যে প্লেট ফুল ভাত সরাই এলোমেলো। দেশি মুরগি এমনি ভালো লাগে। মা এসে খাইয়া নাও তুমি। জিয়ার আবার এসে বছর বান্ধবী কিসে প্রেজেন্ট নিয়ে আসছে আবার। আলহামদুলিল্লাহ আমাদের খানা কিন্তু বহুত মজা হয়েছে। আর এখন আমি তোমাদের ভাইয়ার সাথে যাইতেছি হয়েছে টাউনে। তোমার ভাইয়া আবার নিব হয়েছে লাউ গাছ, আমি উড়াইতে পারতাম না, এখানে তো আমি বুনতাম, তো এগুলো হচ্ছে ক্লিন করবো আবার, যেহেতু আমি বাংলাদেশে যাইতেছি আমি তার এবছর বুনতাছি না কিছু।
এটা তো
সিম গাছটা উঠানো নিচে থেকেই দাও তাহলে তুইব, মাটি সরাই দাও তাহলে আমি উঠাই। সিরা লাইছো তুমি, তোমার কাম হয়ে গেলা, তুমি এগুলা বুঝো আর কামের মাঝে সামনে থাকো সবসময়।
না আরেকটা লোক ওদিকটা
ওকে ফাইন, ওই যে ওইদিকে আসছে চলো যাই। এই যেগুলা লতা হয়ে গেছে বড় হয়ে গেছে, এই যে এখান থেকে না, ও ওটা নিতে পারতা না because ওগুলো হচ্ছে আবার বেশি নিচে গেছে। আর এগুলো তো হচ্ছে ফুল গাছ, এই যে এই যে এই যে এই যে গাছ, ওটা ওটা সিম গাছ, এই যেটা নাও, এগুলো বেশি নিচে যায় নাই মনে হয়, নিতে পারবো ওটা না বাঁচবো আলগা হইলো বাঁচবো।
এইটা কি এইটা কি এটা এইটা তাকলে একবার
তুমি যে পানি আর ছায়া দিয়ে রাখো।
না হলে দিয়ে দেখে দিন।
চলো তুমি যাই নামাজ পড়া লাগবে, এখন পড়া নিছি, কারণ হচ্ছে ধরা যাইতে যাইতে দেখা যায় একটু লেট হইতে পারে, কোনো সিটি জানা না কি চুল কাটতা না দাড়ি দাড়ি শেভ করতা?
না রে, মেশিনটা তো দিয়ে দেশে
এটা আবার হয়েছে কেন দেশে না পকেট করছো?
বড় কেন ইচ্ছা করে আনি নাই।
ওকে আচ্ছা, আবার না এত রোদ সবকিছু কেমন গুলা গুলা লাগতেছে।
এরকম দেখা যাইতেছে। যাও তুফান। আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।